এই যে বদ্রীনাথ, এটা উত্তরাখণ্ডে অবস্থিত। এই বদ্রীনাথের কাছে একটা গ্লেসিয়ার বা হিমবাহ আছে, তাকে বলা হচ্ছে শতপথ গ্লেসিয়ার, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে শতপথ গ্লেসিয়ার। এই যে শতপথ গ্লেসিয়ার, এখান থেকে একটা নদী সৃষ্টি হয়েছে, সেটাকে বলা হচ্ছে অলকনন্দা। কি নাম? অলকনন্দা। এই অলকনন্দার সাথেই একটা নদী ডান দিক থেকে এসে মিশেছে, ঠিক আছে, ডান দিক থেকে একটা নদী এসে মিশেছে, সেটার নাম হচ্ছে ধৌলিগঙ্গা। এবং যে জায়গাটায় মিশেছে সেই জায়গাটাকে বলা হচ্ছে বিষ্ণু প্রয়াগ। প্রয়াগ মানে হচ্ছে দুটো নদীর মিলনস্থল, ঠিক আছে। তাহলে দেখো অলকনন্দার সাথে ডান দিক থেকে ধৌলিগঙ্গা মিশে যে নদীটা তৈরি, যে প্রয়াগটা তৈরি করেছে তার নাম হচ্ছে বিষ্ণু প্রয়াগ। তারপর নদীটা আবার এগিয়ে এসে ডান দিক থেকে আরও একটা নদী অলকনন্দার সাথে মিশেছে, যেটাকে বলা হচ্ছে নন্দাকিনী। এই নন্দাকিনীটি যেখানে মিশেছে তাকে বলা হচ্ছে নন্দপ্রয়াগ। তাহলে কি অলকনন্দার সাথে ধৌলিগঙ্গা মিলে বিষ্ণুপ্রয়াগ, অলকনন্দার সাথে নন্দাকিনী নন্দাকিনী মিশে পড়ে হচ্ছে নন্দপ্রয়াগ, এবং এই অলকনন্দার সাথে যখন আবার ডান দিক থেকে আরও একটি নদী, তার নাম হচ্ছে পিন্ডারি, পিন্ডারি এসে করে মিশছে, তখন তাকে বলা হচ্ছে কর্ণপ্রয়াগ। তাহলে এখন পর্যন্ত আমরা টোটাল তিনটা প্রয়াগ দেখলাম। একটা হচ্ছে বিষ্ণুপ্রয়াগ, যেখানে অলকনন্দার সাথে ধৌলিগঙ্গা মিশছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে নন্দপ্রয়াগ, যেখানে কি অলকনন্দার সাথে নন্দাকিনী মিশছে, এবং আরও একটি হচ্ছে কর্ণপ্রয়াগ, যেটার সাথে অলকনন্দার সাথে কি মিশেছে, পিন্ডারি। তাহলে ডান দিক থেকে তিনটা নদী হয়ে গেল। এরপর চলে এসো কেদারনাথে। এই কেদারনাথ থেকে একটা নদী তৈরি হয়েছে যাকে বলা হচ্ছে মন্দাকিনী। নদীটার নাম কি? মন্দাকিনী, ঠিক আছে, নদীটার নাম হচ্ছে তোমার মন্দাকিনী। এই মন্দাকিনী নদীটা এই অলকনন্দার কাছে যেখানে মিশেছে সেই জায়গাটার নাম করা হয়েছে কি, রুদ্রপ্রয়াগ। তাহলে টোটাল আমাদের কটা প্রয়াগ? একটা হচ্ছে রুদ্রপ্রয়াগ, একটা হচ্ছে কর্ণপ্রয়াগ, একটা হচ্ছে কি, একটা হচ্ছে নন্দ এবং একটা হচ্ছে বিষ্ণু। এখন পর্যন্ত টোটাল চারটা প্রয়াগ দেখলাম। এরপর আরও একটা দেখো গঙ্গোত্রী হিমবাহ। আমরা কি জানি গঙ্গার উৎপত্তি স্থল হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ, কিন্তু দেখো গঙ্গোত্রী হিমবাহ থেকে যে নদীটা সৃষ্টি হচ্ছে তাকে বলা হচ্ছে ভাগীরথী। নদীটার নাম কি? ভাগীরথী। এরপর দেখো সেই নদীটা যে ভাগীরথী নদী অলকনন্দার সাথে এসে মিশছে, এই যে জায়গাটাকে মিশছে তাকে বলা হচ্ছে দেবপ্রয়াগ। তাহলে টোটাল আমরা পাঁচটা প্রয়াগ দেখলাম, বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, ঠিক আছে। তো গঙ্গোত্রী থেকে ভাগীরথী নদী এসে অলকনন্দার সাথে যেখানে মিশছে সেটাকে বলা হচ্ছে দেবপ্রয়াগ। এরপর একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি কোনো একটা মেন নদী থাকে, ঠিক আছে, এই মেন নদীটার সাথে যদি কোনো একটা অন্য নদী এসে মিশে যায় এবং সেই নদীটার জলের পরিমাণ যদি মেন নদীটার চেয়ে বেশি হয়, তখন মিশে যাওয়া এরিয়াটার পরের থেকে নদীটার নাম পরিবর্তন হয়ে যায়। তার জন্যই দেখো ভাগীরথী এসে যখন দেবপ্রয়াগে মিশলো, তারপরে নদীটার নাম হচ্ছে কি গঙ্গা। তাহলে গঙ্গোত্রী থেকে যখন নদীটার উৎপত্তি হচ্ছে তখন তাকে কিন্তু গঙ্গা বলে পরিচিতি দেওয়া হচ্ছে না, যখন দেবপ্রয়াগে এসে করে মিশছে তারপরে নদীটার নামকরণ করা হচ্ছে কি গঙ্গা, ঠিক আছে। এরপর দেখো এটা যদি আমরা হাতে আঁকি তাহলে প্রথমেই আমাদের